Passive tense বা sentence structure. Lesson twenty three, sentence structure twenty three, present perfect tense. বর্তমানে কোনো কাজ যখন সম্পূর্ণ করা হয়েছে, অর্থাৎ লেখা হয়েছে, পড়া হয়েছে, ছবি আঁকা হয়েছে, গাওয়া হয়েছে, খেলা করা হয়েছে, সাহায্য করা হয়েছে, কেনা হয়েছে, তৈরি করা হয়েছে, জেতা হয়েছে, শেখা হয়েছে, খুন করা হয়েছে ইত্যাদি বোঝায়, তখন তাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট tense. চলুন দেখে নিই অ্যাফার্মেটিভ সেন্টেন্স অর্থাৎ হ্যাবাচক বাক্যের গঠন। গল্পটি আমার দ্বারা লেখা হয়েছে। The story has been written by me. ম্যাচটা তাদের দ্বারা জেতা হয়েছে। The match has been won by them. তোমার দ্বারা লোকটি খুন হয়েছে। The man has been killed by you. সকল ছাত্রছাত্রীদের জানানো হয়েছে। All the students have been informed. তানজিলার দ্বারা এই ছবিগুলো আঁকা হয়েছে। These pictures have been drawn by Tanzila. একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। A blood donation camp has been organized. আমার টাকার ব্যাগটি চুরি হয়েছে।
My purse has been stolen, et cetera. চলুন দেখে নিই এবারে সেন্টেন্স স্ট্রাকচারটি। প্রথমে subject plus helping verb plus been plus main ভার্বের third form plus by, to, with, et cetera plus object plus others. Notes মনে রাখবেন, নাম্বার ওয়ান, আগেই বলেছি যে লেসন টোয়েন্টিতে আলোচনা করা অ্যাক্টিভ সেন্টেন্সের ভার্বটিকে সাবজেক্ট ও অবজেক্ট খুঁজে বার করার নিয়ম অনুযায়ী প্রশ্ন করলে অ্যাক্টিভ সেন্টেন্স অর্থাৎ কর্তাবাক্যের যেটি সাবজেক্ট হয় প্যাসিভ সেন্টেন্স বা কর্মবাক্যে সেটি অবজেক্টের স্থানে গিয়ে বসে এবং অ্যাক্টিভ সেন্টেন্সের অবজেক্টটি প্যাসিভ সেন্টেন্স বা কর্মবাক্যে সেটি সাবজেক্ট রূপে সাবজেক্টের স্থানেই বসবে। আগের উদাহরণগুলো দেখুন, বুঝতে পারবেন। নাম্বার টু, তবে মনে রাখবেন যে প্যাসিভ সেন্টেন্সে সবসময় অবজেক্ট থাকে না, আর যদিও থাকে তাহলে সে অবজেক্ট হিসেবে বসার আগে তার সঙ্গে তার সঙ্গী হিসেবে বাই, টু, উইথ ইত্যাদি শব্দগুলোকে সঙ্গে নিয়েই বসবে। আগের উদাহরণগুলো দেখুন, বুঝতে পারবেন। নাম্বার থ্রি, বিশেষভাবে মনে রাখবেন প্যাসিভ সেন্টেন্স বা tense এ সর্বদাই মেন ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসবে এবং তার আগে অবশ্যই হেল্পিং ভার্ব থাকবে। নাম্বার ফোর, প্যাসিভ সেন্টেন্স বা tense এর প্রেজেন্ট পারফেক্ট এর হেল্পিং ভার্বগুলো হলো has O have plus been. সাবজেক্টটি third person singular হলে হ্যাজ বিন এবং বাকি প্রতিটি সাবজেক্টের সঙ্গে have been বসবে। ফ্রেন্ডস, আমি এখানে শুধুমাত্র অ্যাফার্মেটিভ সেন্টেন্স অর্থাৎ হ্যাঁবাচক বাক্যের গঠনটাই দেখালাম, কারণ বাকি নেগেটিভ, ইন্টারগেটিভ এবং ইন্টারগেটিভ নেগেটিভ সেন্টেন্স এর ক্ষেত্রে বিশেষ পার্থক্য নেই। আপনি কেবল পরের তিনটি নিয়ম মনে রাখবেন, তাহলে নিজেই করতে পারবেন।
নাম্বার ওয়ান হলো অ্যাফার্মেটিভ সেন্টেন্সের হেল্পিং ভার্বস have O has এর পরে নট বসিয়ে নেগেটিভ সেন্টেন্স করা হয়। নাম্বার টু, অ্যাফার্মেটিভ সেন্টেন্স এর হেল্পিং ভার্বস have ও হ্যাজকে সেন্টেন্স এর প্রথমেই বসিয়ে, অর্থাৎ সাবজেক্টের আগে বসিয়ে বাক্যটিকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করা হয়। নাম্বার থ্রি, ইন্টারোগেটিভ সেন্টেন্সের সাবজেক্টটি নাউন হলে নট নাউনের আগে বসিয়ে ও প্রোনাউন হলে পরে বসিয়ে বাক্যটিকে ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স করতে হবে। এই হলো তিনটি নিয়ম। চলুন এবার একটা উদাহরণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করে দিই। Affirmative, the story has been written by me. Negative, the story has not been written by me. Interrogative, has the story been written by me? Interrogative negative, has not the story been written by me? আশা করছি একটা বাক্যের উদাহরণের মাধ্যমে বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি। বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টে জানান, আমি সমাধান করে দেব। ইম্পর্টেন্ট Note ফ্রেন্ডস, বিশেষ বিশেষভাবে মনে রাখবেন যে প্যাসিভ tense বা সেন্টেন্সটি বুঝতে অসুবিধা হলে আপনাকে অবশ্যই লেসন টোয়েন্টি ও টোয়েন্টি ওয়ানটা দেখা উচিত এবং অ্যাক্টিভ ও প্যাসিভ tense বা সেন্টেন্স এ সম্পর্কে সম্পূর্ণ আরও বিস্তারিত জানতে হলে এবং এই প্যাসিভের সঙ্গে অ্যাক্টিভের ব্যবধানটা বুঝতে হলে আপনাকে অবশ্যই tense লেসন এইট থেকে টোয়েন্টি নামক যে লেসনটি আছে ওটি অবশ্যই একবার দেখে নেওয়া উচিত। তারপরেও আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানান।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার কাছের প্রিয় মানুষদের কাছে পৌঁছে দিন। শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন।